Bangladesh এ যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এর মধ্যে এক বিএনপি ছাড়া তো আর কোনো দল নাই যার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। বিএনপি যে এক কোটি মানুষের কর্মসংস্থানের কথা বলেছে, এটার কোনো স্পেসিফিক প্রস্তাব বলা হয় না। এই সংখ্যাগরিষ্ঠ মানুষ ঐক্যবদ্ধ হন, ওই সংখ্যালঘিষ্ঠ দুর্নীতিগ্রস্ত, ওই সংখ্যালঘিষ্ঠ অনাচারকারী, ওই সংখ্যালঘিষ্ঠ অযোগ্য এবং অবহেলাকারীদেরকে আপনারা প্রতিহত করুন, তাহলে সংখ্যাগরিষ্ঠের স্বার্থ রক্ষা হবে এবং এই প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষা হবে। জাতীয় নির্বাচন আসন্ন, এখানে দেশপ্রেমিক এবং অভিজ্ঞ রাজনৈতিক দল হিসাবে বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করছে। শুধু আমরা বিএনপি করি বলে না, Bangladesh এ যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এর মধ্যে এক বিএনপি ছাড়া তো আর কোনো দল নাই যার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। ইভেন যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করেও তাহলে তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা তো ভিন্ন রকম, যদিও সম্ভাবনা আমি দেখি না অন্তত, তারপরেও তো আমি বলি যে
জি স্যার, স্যার, স্যার,
বিএনপি তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, তার কর্মকাণ্ড, আপনি গণতন্ত্রের কথা যদি বলি, এই Bangladesh এ একদলীয় স্বৈর শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসছে বিএনপি।
দলীয়ভাবে আমি আলমগীর ভাইকে একুশে নভেম্বরও বললাম, পরশু দিন আমি ক্রাউডের মাঝে ছিলাম, হসপিটালে নেওয়ার সময় একসাথেই ছিলাম। আমি জিনিসটা ওইখানে এই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টা
রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে আসছে বিএনপি।
আমি আজকে আজকে চলে যাব পাবনায়, রাতে একবার যাব তার বাসায়, যায় আপনার কথাটা রাতে বলাতে পারি সে চেষ্টা করব।
সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে বিএনপি, বিচার বিভাগের স্বাধীনতা দিয়েছে বিএনপি। এরকম যদি ধরেন অসংখ্য দৃষ্টান্ত দেওয়া যাবে যে Bangladesh এর গুণগত পরিবর্তন এবং সবচেয়ে বড় বড় সংস্কার বিএনপি করেছে।
হ্যাঁ, আমি আজকে কাল ভোর ছয়টায় যাব, সেজন্য ধরেন আজকে যাব, আজকে রাতে আমি কথা বলে আপনার বিষয়টা।
আমার শরীরের ভালো যদি চাই তাহলে আমার হাতের ভালো চাওয়া হবে? আমার এই হাত যদি অবশ হয়ে যায় আমার শরীর ভালো থাকবে? আমার একটা পা যদি আহত হয় আমার শরীর ভালো থাকবে? তেমনি প্রতিষ্ঠানগুলি যদি ভালো না চলে দেশ ভালো চলবে না। আর দেশকে ভালো চলার জন্য যদি আমরা আগ্রহী হই তাহলে প্রতিষ্ঠানগুলিকে ভালোভাবে চালাতে হবে। এই ব্যাপারে দায়িত্ব পালনে অবহেলার কারণে আপনারা যদি কেউ বিপদে পড়েন, পরিষ্কার কথা, আপনাদের অবহেলা বা দুর্নীতির কারণে বিপদে পড়লে আমরা আপনাদের পাশে নাই।
আর ন্যায্য পথে থাকবেন। আপনার ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা সর্বসময় সর্বক্ষেত্রে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদের দাবি দেওয়া আদায়ের জন্য যা কিছু করা দরকার আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু আমাদেরকে লজ্জিত করেন না দয়া করে।